এক মিনিটের আমল। অফিস বা কর্মস্থলে ইবাদত বন্দিগি ও নেক আমলের তেমন সুযোগ সময় পাওয়া যায় না। কাজের ফাঁকে এক মিনিটে অনেক ভালো কাজ করে সওয়াব পাওয়া যেতে পারে। শুধু এক মিনিটের সতর্ক আমলে আমলনামায় অনেকগুলো সওয়াব ও পুণ্য লেখা হবে। বিস্তারিত দেখুন রিপোর্টে।
মনে মনে দ্রুত গতিতে তিনবার সূরা ফাতিহা পড়া যায়। এভাবে আমল করলে 1800 এর বেশি নেকি হাসিল করা যায়। সূরা ইখলাস মনে মনে দ্রুত গতিতে 20 বার পড়া যায়। সূরা ইখলাস একবার পাঠ করলে পবিত্র কোরআনে এক তৃতীয়াংশ পড়ার সমান সওয়াব পাওয়া যায়। চেষ্টা করলে পবিত্র কোরআনের এক পৃষ্ঠা পাঠ করা যায়। পবিত্র কোরআনের ছোট একটি আয়াত মুখস্থ করা যায়। নিম্নোক্ত দোয়াটি 20 বার পড়া যায়। এই আমলের সওয়াব ইসমাইল আলাইহিসসালাম এর বংশের 8 জন দাস আল্লাহর ওয়াস্তে মুক্ত করার সমান। সুবহান আল্লাহি ওয়া বিহামদিহি 100 বার পড়া যায়। যে ব্যক্তি একদিনে এই দোয়াটি 100 বার পড়ে তার সমস্ত গুনাহ মাফ করে দেওয়া হয়,
তুমি দুনিয়াতে যেভাবে চলবা মরতেও তেমন হবে।
যদিও তা সমুদ্রের ফেনার সমান হয়। সুবহান আল্লাহিল আজিম, সুবহান আল্লাহি ওয়া বিহামদিহি 50 বার পড়া যায়। এই দুটি বাক্য পড়তে খুব সহজ, আমলের পাল্লাতে অনেক ভারী হবে, আল্লাহর কাছে অতি প্রিয়। ইমাম বুখারী ও ইমাম মুসলিম এ বরাতে হাদিস বর্ণনা করেছেন। প্রিয় নবী হযরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার পাঠ করা যা কিছু উপর সূর্য উদিত হয়েছে সব কিছু থেকে আমার কাছে অধিক প্রিয়। এক মিনিটে বাক্যগুলো 18 বারের বেশি পড়া যায়। এই বাক্যগুলো আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়। এগুলো সর্বোত্তম কথা এবং আমলের পাল্লায় এগুলোর ওজন অনেক বেশি। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ 40 বারের বেশি পড়া যায়। এই বাক্যটি সওয়াব জান্নাতের জন্য বঞ্চিত অমূল্য রত্ন এবং সামগ্রিক দুশ্চিন্তা দূর করে দেয়। বুখারী ও মুসলিমে এই প্রসঙ্গে হাদিস বর্ণিত হয়েছে। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ প্রায় 25 বার পড়া যায়। এটি সর্বশ্রেষ্ঠ বাক্য ও তাওহীদের বাণী। এই কালামের ফজিলত ও মর্যাদার ব্যাপারে অনেক বর্ণনা রয়েছে। আল্লাহর কাছে 100 বারের বেশি ইস্তিগফার বা ক্ষমা প্রার্থনা করা যায়। এর ফজিলত আপনার অজানা নয়। এটি ক্ষমতা প্রাপ্তি ও জান্নাতে প্রবেশের উপায়। এটি সুখময় জীবন, শক্তি বৃদ্ধি, বিপদ আপদ রোধ, সব কাজ সহজীকরণ, বৃষ্টি বর্ষণ, সম্পদ ও সন্তানের বৃদ্ধি ইত্যাদির মাধ্যম। এক মিনিটে আপনি সংক্ষেপে কিছু কথা বলতে পারেন যা দ্বারা আল্লাহ হয়তো এমন কোনো কল্যাণের পথ খুলে দেবেন যা আপনি ভাবতেও পারেননি। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর 50 বার দুরূদ পাঠ করা যায়। শুধু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়লেও চলে। প্রতিদিনে আল্লাহ 500 বার রহমত পাঠাবেন, আর একবার দুরূদ পাঠ করলে আল্লাহ 10 বার প্রতিদান দেন। এক মিনিটে মন আল্লাহর কৃতজ্ঞতা, তার ভালোবাসা, ভয়, তার প্রতি আশা এবং তার প্রেমে উদেল হওয়া উঠতে পারে। এর মাধ্যমে আপনি উবুদিয়াহ এর স্তরসমূহ অতিক্রম করতে পারেন। হতে পারে সে সময় আপনি হয়তো আল্লাহর বিছানা শুয়ে আছেন অথবা কোনো পথ ধরে হেঁটে যাচ্ছেন।
সহজবোধ্য উপকারী কোনো বইয়ের 2 পৃষ্ঠার বেশি পড়া যায়। 1 মিনিটে টেলিফোন যোগাযোগের মাধ্যমে আত্মীয়তা সম্পর্ক রক্ষার আমল পালন করা যায়। এতে আল্লাহ সওয়াব দেওয়ার পাশাপাশি আয়ু বৃদ্ধি করে দেন। দুই হাত তুলে ব্যাপক অর্থবোধক দোয়াগুলি থেকে পছন্দ মতো যে কোনো দোয়া করা যায়। কয়েকজন ব্যক্তিকে সালাম দিয়ে তাদের সঙ্গে মুসাফাহা করা যায়। কোনো ব্যক্তিকে মন্দ কাজ থেকে নিষেধ করা যায়। ভালো কাজের আদেশ করা যায়। কাউকে উপদেশ দেওয়া যায়। দুশ্চিন্তাগ্রস্ত মানুষকে সান্ত্বনা দেওয়া যায়। পথ থেকে ক্ষতিকর কোনো বস্তু অপসারণ করা যায়। 1 মিনিটের সদ্ব্যবহার অবহেলায় কাটানো বাকি সময়গুলো সদ্ব্যবহার করার অনুপ্রেরণা হিসাবে কাজ করতে পারে। এই আমলগুলোর বেশিরভাগেরই ক্ষেত্রেই তেমন কিছু করতে হয় না। এগুলোর জন্য পবিত্রতার প্রয়োজন নেই, ক্লান্তি, শ্রান্তি বা কায়িক শ্রম নেই, বরং আমলগুলো যে কোনো অবস্থায় করা যায়।